রান্নাঘরে কি জানি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, চলে আসলাম লাইভে Shoneek's RE থেকে। আমি সাথে আছি ইভা। আজকে আমাদের নতুন নতুন সব জুয়েলারিগুলো আপনাদের জন্য ready. সো লাইভটা শুরু করে দিলাম এবং আমাদের আজকে নতুন কাটাই সীতা চলে আসছে। সো আজকে ম্যাক্সিমাম জিনিসই কাটাই থাকবে, দেখি তো, হ্যাঁ আজকে ম্যাক্সিমামই কাটাই থাকবে, দু একটা অন্য জিনিস থাকবে কিন্তু ম্যাক্সিমাম কাটাই থাকবে। সো কাটাই লাভার যারা আছেন তারা লাইভটা জয়েন করে ফেলেন। এই ঐশিক, আমার ওই মোবাইলটা দিও। আপনারা একটু সাথে থাকবেন, পাশে থাকবেন এবং একটু লাইভটা শেয়ার করে দিবেন এবং একটু লাভ লাইক বেশি বেশি করে দিবেন, ঠিক আছে? সো আমি আপনাদের সাথে সাথে একটু শেয়ার করতেছি। বাবা 10:30 বেজে গেছে, তাই তো বলি আমার এমন লাগতেছে কেন, 10:30 বেজে গেছে, বলতেও পারবো না। সো আমি একটু শেয়ার করে দিচ্ছি, প্লিজ আপনারা একটু শেয়ার করে দিবেন। কি কয় শেয়ার, আপনারা একটু শেয়ার করে দিবেন আপুরা। আচ্ছা লাইভটা শেয়ার করে দেবে, হ্যাঁ। আচ্ছা যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's RE তে অথবা আমাদের WhatsApp এ যেখানটা ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে, ঠিক আছে? 100% শিওর হয়েই আপুরা অর্ডার করবেন, 100% শিওর না হলে কেউ অর্ডার করবেন না, ঠিক আছে? এই হচ্ছে আমাদের বেসিক ইনফরমেশনগুলো এবং আমাদের কোনো রিটার্ন অপশন নাই। ডেলিভারি ম্যানের সামনে দাঁড় করে প্রোডাক্ট চেক করে নেবেন, ঠিক আছে? কোনো প্রবলেম থাকলে সাথে সাথে প্রোডাক্ট ব্যাক করে দিবেন এবং ডেলিভারি ম্যানের সামনে দাঁড় করে চেক করবেন। আচ্ছা আজকে যেটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে সিলভারের উপরে, হ্যাঁ ভাই রে ভাই এ কি অবস্থা। আচ্ছা এটা হচ্ছে সিলভারের উপরে আমাদের নতুন কাটাই, হ্যাঁ এটা হচ্ছে আমাদের নতুন কাটাই ডিজাইনটা দেখেন, এই হচ্ছে ডিজাইনটা, ঠিক আছে? কাটাই তো কাটাই ভাই, কাটাই সবসময় সুন্দর এবং কাটাইতে যেটা হয় খুব লাইট ওয়েট হয়, হ্যাঁ ওজনটা খুবই লাইট হয়, যার কারণে যেটা হয় যত বড়ই হোক না কেন কাটাইটা, মানে ডিজাইনটা যত বড়ই হোক না কেন ওজন থাকে না, একদম লাইট ওয়েট থাকে। হ্যাঁ, লাইট ওয়েট থাকে, এই একটা সুবিধা আছে কাটাইতে। কানের দুলটা বেশ বড় সড়ই আছে, ঝাপটা ইসের মতো, পাশার মতো। হ্যাঁ, কানের দুলটা কিন্তু পাশা, পাশা একটা একদম ধবধবে হোয়াইট কালার দিয়ে গাজরা দিয়ে সেট করা আছে। এবং এটা আপনি এক তোলা ওজন নেই, হ্যাঁ একদম টোটালি কোনো ওজন নেই। কাটাই সেট মানেই ওজন ছাড়া, ঠিক আছে। এটা আপনারা 5 বছর পর্যন্ত ইউজ করতে পারবেন ইনশাল্লাহ। কালার গ্যারান্টিটা আমরা 5 বছর দিচ্ছি, কিন্তু আমার মনে হয় silver টোনটা আরো বেশি যাবে ইনশাল্লাহ, আরো বেশি যাবে। সো আপনাদের যেটা করতে হবে, একটু যত্ন সহকারে ইউজ করতে হবে। যখন ইউজ করবেন, করার পরে এটা প্যাকেটে রেখে দিবেন, ঠিক আছে, প্যাকেটে রেখে দিবেন। তাহলে এভাবে ইউজ করলে আপনাদের যতদিন খুশি ততদিন ইউজ করতে পারবেন। এবং এটা হচ্ছে একটা কানপাশা, ঠিক আছে, এটা হচ্ছে কানপাশা। তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি এটা সীতাটা, ঠিক আছে। সীতার ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর একটা সীতার ডিজাইন। এবং silver তো সিলভারই ভাই, silver তো মোস্ট ফেভারেট একটা জিনিস আমার। এবং এটা লং সীতা। হ্যাঁ, অনেকে আমাকে প্রশ্ন করেন লাইভ দেখে, আপু আপু এটা কি, আমি তো হিজাব পরি, এটা কি হবে? তা আমি সেই ক্ষেত্রে বলছি, যেটা আমি লং সীতা বলবো আপুরা, আপনারা বুঝে নেবেন যে আপনাদেরও হবে। হ্যাঁ, লং সীতা মানে যথেষ্ট লং, আপনি যত খুশি লং করে পরতে পারবেন এবং টার্সেল থাকবে সাথে। সো লং সীতা মানেই হচ্ছে গিয়ে আপনি এটা, আপনি হিজাবি হন নন হিজাবি হন, কোনো প্রবলেম এটাতে হবে না। এটার ব্যাপারটা এটাই, ঠিক আছে। এটা খুব সুন্দর একটা ইউনিক ডিজাইনের মধ্যে আপনারা কিন্তু এই জিনিসটা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, একদম ইউনিক একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এর চেনটা তো ভাই অনেক সুন্দর। হ্যাঁ, এটা দুইটা কালারই আমরা করেছি, আমরা গোল্ডেন এবং silver দুইটা করেছি। আপনারা দুইটা আগে দেখেন, যেটা ভাল লাগে সেটাই আপনারা অর্ডার করতে পারবেন। হ্যাঁ, আপনাদের চোখে যেটা বেশি পছন্দ হবে সেটাই অর্ডার করতে পারবেন। আমরা দুইটা টোনের উপরে এই সেটটা কমপ্লিট করেছি, ঠিক আছে। এটা গেল আপনাদের silver টোনটা। এখন আমি গোল্ডেনটা দেখাবো। দুটোই খুব সুন্দর এবং কাটাই কালার খুব সুন্দর হয়। হ্যাঁ, কাটাইয়ের কালারগুলো না খুবই চমৎকার একটা কালার হয়, ভালো টেকসই হয় এবং কাটাই সেট খুবই লাইট ওয়েট হয়, যার জন্য কাটাই সেট পরে খুব আরাম। আচ্ছা, এই একটা দেখেন, এই হচ্ছে একটা কানের দুল। এটা হচ্ছে একটু 19-20 ডিজাইনটা একটু 19-20 চেঞ্জ আছে, খুব একটা বেশি না, অল্প 19-20 সিমিলার, ঠিক আছে, সিমিলার একটা ডিজাইন। আপনি একটু দেখে নেন, যার যে ডিজাইনটা ভালো লাগবে, যার যে কালারটা ভালো লাগবে সে ওই কালারটাই অর্ডার করবেন, ঠিক আছে। এটা হচ্ছে টোটালি হোয়াইটের উপরে, আর এটা হচ্ছে একটু নুট কালারের উপরে। হ্যাঁ, এটা হচ্ছে টোটালি হোয়াইটের উপরে, এটা হচ্ছে একটু নুট কালার উপরে। এই হচ্ছে এগুলোর পার্থক্যটা, এছাড়া আর কিছু না। হ্যাঁ, এছাড়া আর কিছুই না পুরো। এটা হচ্ছে এটার পার্থক্যটা। এই হচ্ছে একটা ডিজাইন, এই হচ্ছে একটা ডিজাইন, যেটা ভালো লাগে সেটাই অর্ডার করে ফেলবেন। দোনোটাই আমরা অর্ডার নিচ্ছি, হ্যাঁ দুইটাই আমরা অর্ডার নিচ্ছি। আপনারা একটু কাছ থেকে দেখেন, দুইটা সীতারই অর্ডার নিচ্ছি। লং সীতা, হ্যাঁ এটা হচ্ছে নুট নুট টাইপের ক্রিম ক্রিম একটা কালার, ওটা হচ্ছে ধবধবে সাদা, হ্যাঁ ধবধবে সাদার মধ্যে, ঠিক আছে। এই হচ্ছে ফুল ডিজাইনটা, হ্যাঁ এই হচ্ছে ফুল ডিজাইনটা। এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, সিমিলার, দুইটা কিন্তু সিমিলার, খুব একটা পার্থক্য না, হ্যাঁ একদম সিমিলার দুইটা ডিজাইনের উপর আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো প্রাইস পড়ছে মাত্র 1500 করে। এগুলো যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's RE তে গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানটা ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা। দাঁড়াও দাঁড়াও, ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই আগে ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে। এটা যথেষ্ট লং আছে, টার্সেল থাকবে, সো লং সীতা তো লং সীতাই, লং সীতা কারোই কোনো প্রবলেম হবে না। হিজাবিয়ান আপু, নন হিজাবিয়ান আপু, যে যেভাবে পরেন পড়তে পারবেন, ঠিক আছে। দুইটা কালার দেয়া আছে, দুইটার মধ্যে একটা silver একটা গোল্ডেন, আপনাদের যেটা ভালো লাগে আপনারা সেটাই অর্ডার করবেন, ঠিক আছে। এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা, দুইটা দুই কালার এবং ডিজাইনটা একদম সিমিলার, পাশাপাশি ডিজাইন। সো ডিজাইন নিয়ে আপনাদের খুব একটা প্রবলেম হওয়ার কথা না, যদিও সিমিলার, তারপরেও যেটা ভালো লাগে সেটা অর্ডার করবেন। 5 বছরের কালার গ্যারান্টি তো থাকছে, হ্যাঁ 5 বছর কালার গ্যারান্টি তো থাকছে। যার যেটা ভালো লেগেছে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's RE তে গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানটা ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ, প্রাইসটা পড়ছে মাত্র 1500 করে, অনলি 1500 টাকায় আপনারা এই কাটাই সেটগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো একদম লং একটা কাটাই হবে এবং এগুলো আমাদের একদম নতুন লঞ্চ, হ্যাঁ নতুন ডিজাইন আসছে। সো আপনাদের ভালো লাগলে আপনারা ইনবক্স করে ফেলবেন। এখন আমি আরেকটা কাটাই দেখাই। এটা 1750 টাকা, হ্যাঁ এটা 1750 টাকা। যার ভালো লাগবে ইনবক্স করে দিবেন। এটা অনেকটা, অনেক সবগুলোই গর্জেস, তবে এটা একটু বেশি বড় সড়ো গর্জেস। সো আপনারা একটু বুঝবেন যে এটা পরবেন কিনা, ঠিক আছে। এটা একটু বড় স্টাইলিশ তো অবশ্যই, এক কথায় এগুলো আসলে খুব সুন্দর জিনিস। কাটাই মানেই অদ্ভুত একটা সুন্দর সীতা, হ্যাঁ অদ্ভুত টাইপের সুন্দর কাটাই। এই হচ্ছে কাটাইয়ের ডিজাইনটা, মাল্টির মধ্যে, মাল্টি না গ্রিন এবং মেরুনের মধ্যে, দুটো কালারের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে। মেরুন এবং গ্রিন দুটো কালারের মধ্যে পাচ্ছেন। এটা একটা আকিকি স্টোন করা আছে, এখানে ছোট ছোট স্টোন করা আছে, যে স্টোনগুলো একদম গিথা, হ্যাঁ এগুলো ছুটবে না। এই যে ছোট ছোট স্টোনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একদম টাইটলি আটকানো আছে, এই স্টোনগুলো ছুটবে না ইনশাআল্লাহ। এবং এখানে হোয়াইট গাজরা ইউজ করা হয়েছে।
এই মালাটাও হোয়াইট গাজরা দিয়ে করা আছে এবং এটা যথেষ্ট লং আছে, যার কারণে এগুলো আপনার হিজাবিয়ান আপুরাও খুব সুন্দর করে পরতে পারবেন। সো হিজাবিয়ান আপুদের জন্য প্রবলেম নাই। হ্যাঁ, এটা লং সীতা, এটা কানের দুলটা এইরকম পেয়ে যাচ্ছে না, একটু দেখে নেবেন। যদিও কাটাই সীতা মানে কাটাই ডিজাইনটা হচ্ছে যত গর্জেস হোক, কিন্তু ডিজাইনটা মানে একদম লাইট ওয়েট থাকে। ওর ডিজাইন যত বড় হোক, যত গর্জেস হোক, যাই হোক, কিন্তু কাটাই সেটগুলো খুব লাইট ওয়েট থাকে, একদম লাইট ওয়েট। সো সেই ক্ষেত্রে কানের দুল বড় হলেও আপনাদের যেহেতু ওজন নাই, সো কমফোর্টও থাকবেন এবং ওজন না থাকলে তো আর পরতে খারাপ লাগবে না, তাই না? তো এই হচ্ছে ব্যাপারটা। কানের দুলটা কিন্তু বেশ বড় সড়ই আছে, হ্যাঁ, একটা প্রোগ্রামে পরার জন্য যথেষ্ট যথেষ্ট। সো এটা যদি যার ভাল লাগবে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এগুলো 5 বছরের কালার গ্যারান্টি আছে এবং এগুলো ইনশাল্লাহ আরো অনেক বেশি দিন পরতে পারবেন, ইনশাল্লাহ নষ্ট হবে না, silver টোন তো নষ্ট হবে না। হ্যাঁ, সো এই হচ্ছে ফুল ব্যাক ডিজাইনটা দেখেন, ফুল ডিজাইনটা একটু ইউনিক ভাব আছে, হ্যাঁ, এগুলোর মধ্যে একটু ইউনিক ভাব আছে। সো এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নম্বর, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's RE-তে গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানটায় আপনাদের ভালো লাগবে অর্ডারটা ডান করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জ বিকাশ করতে হবে। হ্যাঁ, মাত্র 1700 টাকায় আপনারা এই সেটটা পেয়ে যাবেন। আস্তে, এই ঐশিক গেট খুলো, আস্তে। মাত্র 1700 টাকায় আপনারা এই সেটটা পাচ্ছেন। এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? মাত্র 1700 টাকা, অনলি 1700-তে পেয়ে যাবেন। হ্যাঁ, এই হচ্ছে ব্যাকপার্টটা, ঠিক আছে? অনলি 1700 টাকায় আপনারা এই সেটটা পেয়ে যাচ্ছেন। এটা এতটুকু লং আছে, এটা যথেষ্ট লং। হ্যাঁ, এটা যথেষ্ট লং, এটা যথেষ্ট লং, এটা লং লং সীতা, সবগুলোই লং। এখন যে কটা দেখাবো সবগুলোই লং সীতা। হ্যাঁ, আচ্ছা, এটা দেখাইলাম। তারপরে আরেকটা সীতা দেখাবো, কাটাই সীতা, তারপর অন্য ডিজাইনে চলে যাব। হ্যাঁ, আরেকটা সীতা দেখাবো, তারপর অন্য ডিজাইনে চলে যাব। শীতে ওই সিলভারটা একটু দিয়ে যাও তো, আমি ওইটাও দেখাই দিই একবারে। ওই যে ওই ইসের উপরে ট্রেতে রাখছি আমি শুকানোর জন্য, ওই ট্রেতে রাখছি। এটা দেখেন, হ্যাঁ এটা দেখেন, এটাও কাটাই আরেকটা ডিজাইন, এটা জামদানি। হ্যাঁ, জামদানি ডিজাইনগুলো আছে না, জামদানি ব্লকের কাটগুলো আছে না, এই টাইপের ব্লকের কাট কিন্তু আমি প্রচুর পরেছি জামায় আমরা। হ্যাঁ, এটা হচ্ছে জামদানি কাট, জামদানি শাড়ির যে ডিজাইনটা ওই ডিজাইনটা। হ্যাঁ, জামদানি কাট রাখো, জামদানি কাট দিয়ে এটা রেডি করা আছে। এখানে মেরুন একটা স্টোন করা আছে, সামনের ডিজাইনটা এইভাবে থাকবে। এখানে ক্রিম কালারের কিন্তু বেডস ইউজ হয়েছে। তারপরে এটা টোটালি প্রচুর লম্বা আছে, এটা হচ্ছে লং সীতা। হ্যাঁ, এটা টোটালটাই হচ্ছে লং সীতা। হ্যাঁ, লং সীতা।
ঠিক আছে, এরকম লং সীতা আপনারা এটা পেয়ে যাচ্ছেন। কি করো না, আর জুম করো না। আচ্ছা, এটা লং সীতার উপরে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, লং সীতার উপরে পেয়ে যাচ্ছেন। টোটালটা এরকম। এগুলো হচ্ছে জামদানি কাট। হ্যাঁ, জামদানি কাট, এগুলো আমরা ব্লকের জামদানি কাট এই টাইপের প্রচুর পড়েছি, তাই না? ব্লকের মধ্যে কিন্তু এই কাটটা প্রচুর পাওয়া যায়। আচ্ছা, ওইটারই একটা কানের দুল, একদম চিকন লম্বার মধ্যে কানের দুলটা, লাইট ওয়েট। সো এটা যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। প্রাইস পড়বে মাত্র 1550 টাকা। হ্যাঁ, এটারও দুইটা কালারের মধ্যে আমরা দিচ্ছি, একটা silver একটা গোল্ডেন। সো দুইটা এখন দেখাবো আপনাদেরকে। হ্যাঁ, একটা silver একটা গোল্ডেনের মধ্যে আপনারা এটা কিন্তু পেয়ে যাচ্ছেন। ঐশিক মোবাইলটা দিয়ে যাও তো আমাকে। একটা silver একটা গোল্ডেনের মধ্যে আপনারা এটা পেয়ে যাচ্ছেন। সো এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে। মোবাইলটা ফেলাই দিব আমি। তুমি এমন করো কেন? আচ্ছা, এই হচ্ছে কানের দুলটা দেখেন। হ্যাঁ, এই হচ্ছে কানের দুলটা। সো এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইসটা পড়ছে মাত্র 1550 টাকা। 5 বছরের কালার গ্যারান্টি আছে। হ্যাঁ, 5 বছরের কালার গ্যারান্টি থাকছে। সো এটা যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এগুলো লং সীতা পুরো। হ্যাঁ, এগুলো লং সীতা, হাই কোয়ালিটির এবং খুব সুন্দর ডিজাইন। ডিজাইনগুলো নিয়ে প্রত্যেকটা সীতা, আজকে আমি যে কটা সীতা দেখাবো প্রত্যেকটা সীতা একটার থেকে আরেকটা, আরেকটার থেকে আরেকটা বেশি সুন্দর। হ্যাঁ, কোনোটার থেকে কোনোটা কম না, স্টাইলিশ, আনকমন এবং প্রত্যেকটা সীতা খুবই সুন্দর। এই যে দেখেন, এটাও জামদানি, এই টাইপের সব সীতা জামদানি। এগুলো আমাদের হাতে করা। হ্যাঁ, কিছু আছে মানে কি বলবো, থাক নাই বলি, এগুলো আমাদের হাতে কারিগর হাতে করেছে। এগুলো হাতে, এই কাটাইগুলো হাতে, যেই সব কাটাইগুলো হাতে করা হয় সেগুলো কস্টিং খুব বেশি পড়ে। এগুলো আমাদের হাতে করা কাটাই। সো কাটাই যেগুলো হাতে করা হয় সেগুলো অনেক কস্টিং পড়ে, খুব খরচ থাকে সেগুলো। হ্যাঁ, এবং সেগুলো দেখতেও বেশি সুন্দর, ফিনিশিং ভালো, দেখতে আনকমন, সবই যেরকম পরিশ্রম করবে ঠিক সেই রকম এটা আউটলুকটাই আসে। ঠিক আছে, দেখতে পাচ্ছেন একদম ফুল লং একটা সীতা পেয়ে যাচ্ছেন। তারপর টার্সেল তো পাচ্ছেনই। এই থাকছে সীতাটা, একটা silver একটা গোল্ডেন, যে কালার আপনাদের ভালো লাগে সেটা অর্ডার করবেন। প্রাইস পড়ছে মাত্র 1550 টাকা। হ্যাঁ, অনলি 1550 টাকায় আপনারা এটা পেয়ে যাচ্ছেন। 1550 টাকা করে এই সীতাগুলো পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, 1550 টাকা। হ্যাঁ, 1550।
ওকে, এটা রেখে দিলাম, এটা ওইখানে গিয়ে রাখো তো, যাও ওই পাশে নিয়ে। উফ, এটা টেবিলটার উপর, ওই কর্নারের টেবিলে রাখো, বুঝতে পারছো?
তুমি যেভাবে বলো সেভাবে যাবে।
আমি তো মনে করি যে একবার বললেই বুঝবা, আমি তোমরা 20 বার বললেও বুঝো না, কারণ এটা তো একটা পয়েন্টে থাকেই, তাই না? আচ্ছা, এটা হচ্ছে গোল্ডেন, ঠিক আছে, গোল্ডেন ম্যাট পলিশের উপরে। এটা হচ্ছে লং সীতা ম্যাট পলিশের উপরে। এটার গাজরাটা একটু cream cream colour, white cream, এরকম অফ হোয়াইট কালার। হ্যাঁ, এটা গাজরাটা অফ হোয়াইটের মধ্যে আমরা ইউজ করেছি। আপনাদেরকে কিন্তু আমি একদম ডিটেলস বলে দিই কোনটার গাজরা কি কালার থাকে, কোনটার গাজরা দেখতে কেমন হবে, আমি কিন্তু একদম ডিটেলসটা আপনাদেরকে আপুরা জানাই দিই, তাই না? সো আপনারা লাইভটা একটু ভালো করে দেখে শুনে বুঝে অর্ডার করবেন, তাতে করে আপনাদের সুবিধা হবে। যেহেতু আমি ডিটেলস বলে দিই, সো আপনাদের মানে অর্ডার করতে কোনো প্রবলেম হবে না, এবং অবশ্যই লাইভটা দেখে শুনে বুঝে অর্ডার করবেন, ঠিক আছে? এটা হচ্ছে লং সীতা, সো যে কোনো আপুই এটা পরতে পারবেন, যেহেতু লং আছে। হ্যাঁ, যেহেতু লং আছে যে কোনো আপুরাই পরতে পারবেন। এটা হচ্ছে লং সীতা, এটা ম্যাট পলিশের উপরে, এখানটায় এডি স্টোন করা আছে, টোটালটা এডি স্টোন করা, এই যে হ্যাঁ টোটালটা এডি করা আছে, এগুলো সব এডি। এখানে একটা আকিক পাথর করা আছে, এখানে একটা মার্বেল বিডস দেওয়া আছে। হ্যাঁ, এটা টোটালটা হচ্ছে গাজরা সেট করা আছে দুটো কালার দিয়ে, একটা হচ্ছে আপনার অফ হোয়াইট কালার আর একটা হচ্ছে নুট কালার। সো এই যে এগুলো দেখতেছেন, এগুলো হচ্ছে নুট কালার, আর এখানটা হচ্ছে অফ হোয়াইট কালার, এখানে হচ্ছে হোয়াইট কালার, এখানটা হচ্ছে ম্যাট পলিশ কালার। কালার কম্বিনেশনটা কিন্তু আমি বলে দিচ্ছি। হ্যাঁ, এখানে হচ্ছে বেবি পিঙ্ক কালার, আপনি যদি এই পাথরটা কাস্টমাইজ করে নিতে চান নেওয়া যাবে, সেক্ষেত্রে আপনি sky colour, green colour and maroon colour, এই টাইপের কালারগুলো আমরা করে দিতে পারবো, ঠিক আছে? শুধু এই স্টোনটা, অন্য কিছু না, এই দুইটা, এটা আর এটা, এই মার্বেল বিডসটা আর এই স্টোনটা আপনি গ্রিন চাইলে গ্রিন, গ্রিন, তারপরে স্কাই, তারপরে মেরুন, আর পিচ কালারটা তো আমি দেখাচ্ছি, পিচ বলেন গোলাপি বলেন যাই বলেন সবকিছু যেটাই বলেন সেই ধরনের একটা কালার। সো এই হচ্ছে টোটাল লুকটা। হ্যাঁ, এটা যথেষ্ট লং আছে, হিজাবিয়ানা আপুদের জন্য কোনো প্রবলেম নাই। এটা যার ভাল লাগবে এটা অর্ডার করে ফেলবেন। ম্যাট পলিশের উপরে, কালারটা একটু খেয়াল করেন, ম্যাট পলিশ, ঠিক আছে? ম্যাট পলিশের উপরে এই সীতাটা পেয়ে যাচ্ছেন। এটার সাথে সিম্পল দুটো কানের দুল পাবেন। হ্যাঁ, এই যে না ছোট না বড়, মিডিয়াম একটা সাইজের দুলের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর হোয়াইট কম্বিনেশন যেখানে সেখানে তো মানে মারাত্মক লেভেলের একটা সুন্দর হবে।
সো এটার প্রাইসটা পড়ছে মাত্র 1050 টাকা। হ্যাঁ, অনলি 1050 টাকায় আপনারা এই জুয়েলারিটা পেয়ে যাচ্ছেন। এটা যার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's RE তে গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানটা আপনাদের ভালো লাগবে সেখানটা অর্ডারটা ডান করবেন। 100% শিওর হয়ে অর্ডার ডান করবেন। হ্যাঁ, আমাদের কোনো রিটার্ন নাই। সো 100% শিওর ছাড়া আপুরা অর্ডার করবেন না, কনফিউজ থাকলে মোটে অর্ডার করবেন না। হ্যাঁ, অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে দাঁড় করিয়ে প্রোডাক্ট চেক করে তারপর নেবেন, ঠিক আছে? এই হচ্ছে কানের দুলটা, ঠিক আছে, দেখাই দিলাম, না ছোট না বড়, মিডিয়াম একটা সাইজ কানের দুলটা। সো কানের দুলের সাইজটা একটু দেখেন, মিডিয়াম একটা সাইজের মধ্যে, ঠিক আছে? এটা আপনি গ্রিন কালার, স্কাই কালার এবং মেরুন কালার, যে কোনো একটা কালার এখান থেকে যদি কাস্টমাইজ করে নিতে চান, কানের দুলের এই আকিক পাথরটা, এই স্টোনটা আমরা চেঞ্জ করে দিতে পারবো যে কোনো একটা কালার। হ্যাঁ, এখানে যদি পিচ কালার আছে ওই কালারগুলো চাইলে দিতে পারবো। মাত্র 1050 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই গোল্ড প্লেট সীতাটা। এটা 5 বছর কালার গ্যারান্টি থাকছে এবং এটা পরবর্তীতে আপনারা চাইলে রিকালার করে নিতে পারবেন। আচ্ছা, আমাদের এই সেটটা আবার চলে আসছে, যে কোনো সময় আপনারা এখন চাইলে অর্ডার করতে পারবেন। এটা এখন অ্যাভেলেবেল, ঠিক আছে? এটা এখন অ্যাভেলেবেল, মাত্র অল্প কিছু পিস আছে, যতক্ষণ থাকবে ততক্ষণ পাবেন, শেষ হয়ে গেলে আর পাবেন না। আসবে কিন্তু এইবার যেমন লেট করে আসছে ঠিক এরকম একটা লেট করেই আসবে। হ্যাঁ, এটা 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 হচ্ছে আমাদের, দাঁড়ান, এটা এইটা লাগাইলে আমি দেখাইতে আমার একটু কষ্ট হয়, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু গোল্ড প্লেট ম্যাট পলিশ, 5 বছর কালার গ্যারান্টি আছে। এটা আপনি চাইলে রিকালার করে নিতে পারবেন। 3 লেয়ারের সীতা, হ্যাঁ 3 লেয়ারের সীতা, এই হচ্ছে 3 লেয়ারের সীতা, ঠিক আছে? অসম্ভব সুন্দর একটা সীতা, অসম্ভব সুন্দর একটা সীতা, যে কোনো শাড়ির সাথে যে কোনো সময় আপনি এটা পরতে পারবেন এবং এটা যে কোনো সময় পরার মতো একটা জিনিস। খুব সুন্দর একটা ডিজাইন কম্বিনেশনের মধ্যে আপনি পাচ্ছেন, খুবই খুবই একদম লাইট ওয়েট, দেখেন একদম লাইট ওয়েট, এবং এই 3 লেয়ারের কালার কম্বিনেশনগুলো খুব চমৎকার হয়েছে। হ্যাঁ, এই হচ্ছে কালার কম্বিনেশন। এটার কানের দুলটা আমার কাছে আরো বেশি ভালো লাগছে, আমি কানের দুলটা দেখাই। কানের দুলটা একটু স্টাইলিশ টাইপের আছে, ফুল সেটটাই আসলে পুরো অন্যরকম। হ্যাঁ, এই সেটটা আপনারা আজকে একটা পানির দামে পাবেন। হ্যাঁ, এই সেটটা আপনারা একটা পানির দামে পাবেন। এই হচ্ছে 3 লেয়ারের সীতাটা, মাল্টির মধ্যে পাচ্ছেন, ম্যাট পলিশ। হ্যাঁ, ম্যাট পলিশ, হিজাবিয়ান আপুদের জন্য কোনো সমস্যা নেই, সবাই আপনারা পরতে পারবেন, কারণ এটা যথেষ্ট লং আছে, ঠিক আছে? এটা যথেষ্ট, এই যে এটা তো আপনি এই লংটা পাচ্ছেন, দেখেন এটা কতটুকু লং পাচ্ছেন দেখেন। তারপরে এটার সাথে টার্সেল যাবে, সো এটা কতটুকু লং এবার বুঝেন। হ্যাঁ, এটা অনেক লং, আপনি আপনার মতো লং করে পরে নিতে পারেন। এটা সবচেয়ে বেশি সুন্দর লেগেছে এটা কানের দুলের টাইপটা, মানে ধরনটা।
কানের দুলের শেপটা একদম নতুন একটা কানের দুলের ডিজাইন, একদম একটা টপ, যেটা কিনা আপনি জামার সাথেও ক্যারি করতে পারবেন, আবার ফুল সেটটাও ক্যারি করতে পারবেন। এটা যে কোনো সময় আপনি পরতে পারবেন। এটা কানের দুলের লুকটা আপনাকে একদম ঘুরাই দিবে। এটা কানের দুলের ধরনটা আমার কাছে সেই লাগছে। এই কানের দুলটা সবকিছুর সাথে থাকে না, এটা হইছে ব্যাপারটা, ঠিক আছে? এই আনকমন ডিজাইনটা কানের দুলটা আমি শুধু এই সেটটাতেই পাইছি, অন্য সেটে না এই দুলটা আমি পাই না। হ্যাঁ, এটা হচ্ছে রিয়েল স্টোন, এডি স্টোন। এই যে স্টোনগুলো দেখছেন, প্রত্যেকটা স্টোন হচ্ছে আমাদের রিয়েল স্টোন। আমি যে লাইভটা করতেছি, আমার একদম একটা লাইট জ্বালানো নর্মাল একটা জায়গা, হ্যাঁ, এখানে কোনো লাইটের কিচ্ছু ইফেক্ট নাই। এখানে যদি লাইট থাকতো আপনারা দেখতেন যে এই সেটটার কি পরিমাণে একটা শাইনি ভাব আসতো, বুঝতে পারছেন? এই যে স্টোনগুলোর প্রতিটা স্টোন এডি করা আছে, এটা রিয়েল এডি করা আছে মেরুন কালারের মধ্যে। এবং এখানে আমরা যা যা ইউজ করছি সব হচ্ছে এডি, হ্যাঁ, সব এডি, রিয়েল এডি করা আছে। সো এইটা যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এটা আসছে, হ্যাঁ, শেষ হয়ে গেলে আবার আসতে দেরি হবে, এইরকম হবে ব্যাপারটা। তবে এই সেটটা খুব ডিমান্ড থাকে তো, আমি এই সেটটা সবসময় রাখার চেষ্টা করব। কিন্তু ব্যাপার হচ্ছে এই সেটটা কাজ করতে একটু সময় লাগে, টাইম লাগে কারিগরের, যার জন্য শেষ হয়ে গেলে একটু টাইম লাগে, অনেক টাইম লাগে। যেমন এটা আমি শেষ হয়ে যাওয়ার 15-16 দিন পর পাইছি, ঠিক আছে, শেষ হয়ে যাওয়ার 15-16 দিন পর পাইছি। তো এইরকম হয়ে যায় ব্যাপারটা। সো ঝটপট অর্ডার করে ফেলবেন আপনাদের যাদের পছন্দ হবে, কারণ আপনার প্রোগ্রাম শেষ হয়ে গেলে আপনি আর এটা দিয়ে কি করবেন বলেন। <laughs> সো এই জন্য বলছি যার প্রয়োজন ঝটপট অর্ডার করবেন। এই সেটটা আপনার সব সময় প্রয়োজন পড়বে, সব সময়। এইরকম একটা সেট রেখে দেন আপনার বাসায়, এটা দরকার আছে। এটা প্রাইসটা পড়ছে মাত্র 1300 টাকা, হ্যাঁ, অনলি 1300 টাকা। এটা 5 বছর কালার গ্যারান্টি আছে, এটা পরবর্তীতে রিকালার করে আপনারা নিতে পারবেন, ঠিক আছে? খুব সুন্দর একটা সেট দেখাচ্ছি আপনাদের সাথে। এইগুলো সেট আমার যে কত গেছে এই সেটটা, আলহামদুলিল্লাহ। সেটটা যেমন সুন্দর তেমন কোয়ালিটি, তেমন স্টাইলিশ এবং তেমন আপনারা পছন্দ করেছেন। যেটা আপনারা পছন্দ করবেন সেটাই আসলে সুন্দর, আমার মনে হয় যেটা। সো আপুরা এটা ভালো লাগলে আপনারা অর্ডার করে ফেলেন, মাত্র 1300 টাকায় পেয়ে যাচ্ছেন, অনলি 1300 টাকা। হ্যাঁ, এটার যে মানে আমার প্রতিটা সেটের যে কোয়ালিটি কি সেটা আপনি দেখলেই বুঝতে পারছেন। আমাদের আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা কোয়ালিটি আমরা মেনটেন করি, হ্যাঁ, অনেক ভালো, ঠিক আছে। যতটুকু আমি বুঝি ততটুকু পুরোটাই দিয়ে আপনাদের জন্য চেষ্টা করি ভালো কিছু করার জন্য। এগুলো তো 5 বছর কালার গ্যারান্টি আসলে আমরা বলি, এগুলো 10 বছরও কিছু হবে না, কারণ এগুলো গর্জিয়াস সেট। আপনি একটা প্রোগ্রামে যাবেন, পরবেন, আইসা সুন্দর করে গুছায় রাখবেন, ইনশাল্লাহ এগুলো নষ্ট হবে না। আচ্ছা, এখন একটা জয়পুরি সেট দেখাবো।
কাটাই সেটগুলো তো সবই দেখাইছি। এটা হচ্ছে আমাদের একটা জয়পুরি মালা, হ্যাঁ জয়পুরের মালা, এটা মাল্টির মধ্যে পাচ্ছেন, দেখেন মাল্টি কালারের মধ্যে পাচ্ছেন এই পুঁতি দিয়ে। এটা যে কোনো ড্রেসের সাথেই পরা যাবে। এই একটা মালা আপনি অনেক কিছুর সাথে পরতে পারবেন, অনেক কিছু, হ্যাঁ অনেক কিছুর সাথে পরে ফেলতে পারবেন। এই একটা মালা দিয়ে আপনি অনেক কিছু পরে ফেলতে পারবেন। একদম উজ্জ্বল একটা কালারের মধ্যে মালাটা চলে আসছে, খুবই কালারফুল। এটার সাথে এইরকম একটা কানের দুল পাচ্ছেন, যদিও কানের দুলটা এই মালার সাথে কিছুই যায় আসে না, কারণ এই মালাগুলোর সৌন্দর্য হচ্ছে শুধু মালায়, কারণ কানের দুলটা মানে জাস্ট এমনি দেয়া, কানের দুল নিয়ে কোনো মাথা ব্যথা খুব একটা থাকে না এই মালাগুলা যারা আসলে ইউজ করে, হ্যাঁ। সো এটাও আমাদের একটা জয়পুরি মালা, এটা আমাদের দেশীয় এরকম করা যায়, কিন্তু এটা আমাদের দেশি না, হ্যাঁ এটা আমাদের একটা জয়পুরি মালা। সো এরকম মাল্টির মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন এরকম ঝুলঝুল করে। তারপর এখানটার ডিজাইনটা একটু দেখেন। সো এই মালাটা যা লাগবে নিয়ে নেবেন। এটা হিজাবিয়ান আপুদের জন্য একদম পারফেক্ট, যথেষ্ট যথেষ্ট পরিমাণে লং আছে, লং নিয়ে টেনশনে কিচ্ছু নাই। সো আপনারা যে কেউ এটা ক্যারি করতে পারবেন। এই যে দেখছেন লংটা কতখানি, যে কেউ এটা ক্যারি করে ফেলতে পারবেন, ঠিক আছে। এটা প্রাইসটা পড়ছে মাত্র 800 টাকা। এটা আপনি যত বছর খুশি পরবেন ইনশাল্লাহ এগুলো কালার নষ্ট হবে না। যারা যারা লাইভটা জয়েন করছেন আমি সবাইকে রিকোয়েস্ট করবো, প্লিজ আপুরা আপনারা যদি নতুন হন আমার পেজটা একটু ভিজিট করবেন। যদি আমার পেজটা আপনাদের কাছে ভালো লেগে যায় অবশ্যই আমার পেজে একটা ফলো বাটন দিয়ে যাবেন, ঠিক আছে, যদি ভালো লাগে, হ্যাঁ, কারণ ভালো না লাগলে শুধু শুধু ফলো বাটন দিবেন কেন, তাই না? কারণ আমার পেজে অনেক সুন্দর সুন্দর Jewellery আছে এবং আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ, হ্যাঁ। সো এই হচ্ছে ব্যাপারটা। এটা প্রাইসটা হচ্ছে মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আমাদের একটা জয়পুরি মালা, এটার অনেকগুলো কালার আছে, পেজে গেলেই আপনি কালার পেয়ে যাবেন, হ্যাঁ অনেক কালার আছে, গ্রিন কালার, মেরুন কালার, তারপরে কি যেন আরো কি কি colour, black colour, blue colour, teal blue colour, অনেক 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 কালার আছে, হ্যাঁ। সো আমি আজকে মাল্টিটা নিয়েই লাইভ করলাম। যার যেটা ভালো লেগেছে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আউটসাইডের আপুদেরকে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, হ্যাঁ। এই যে এই জায়গাটাই হচ্ছে মোস্ট স্টাইলিশ একটা জায়গা, যেটা কিনা আপনি যে কোনো ড্রেস, শাড়ি, যে কোনো কিছুর সাথে পরলে একদম হাইলাইট করবে, হ্যাঁ একদম হাইলাইট করবে। খুব সুন্দর একটা মালা দেখাচ্ছি, দেখছেন মালাটা কতটা লং এবং খুব উজ্জ্বল মালাটা, খুবই একটা উজ্জ্বল টাইপসের মধ্যে চলে আসছে। সো এই মালাটা যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন, মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন, হ্যাঁ। এটা আমাদের জয়পুরি মালা, এটা কিন্তু দেশি না, হ্যাঁ এগুলো আমাদের জয়পুরি মালা, অনেকটা তুর্কি মালা টাইপস, বাট তুর্কি না, হ্যাঁ তুর্কির প্রাইস অনেক বেশি। তুর্কি আমার পেজে আছে, তুরস্কর মালা আমার পেজে আছে, বাট তুরস্কর প্রাইস অনেক অনেক হাই হয়, ঠিক আছে। দেখেন এই জায়গাটা খুব সুন্দর, খুবই মাল্টি কালারের মধ্যে আছে।
এই স্টোনগুলো অনেক দামি হয় আপুরা জানেন। এই যে পুঁতিগুলো না, এগুলো কিন্তু অনেক দামি, এগুলো কিন্তু নর্মাল পুঁতি না জানেন। এগুলো গোল্ডের যে পুঁতিগুলো ইউজ হয় না, ঠিক সেই পুঁতিগুলো, জিরো সাইজ, হ্যাঁ সাইজও জিরো। দেখেন এই জায়গাটা যে এত সুন্দর এবং জিরো সাইজ, এগুলো গোল্ডে ইউজ হয়। এই যে এই স্টোনগুলো গোল্ডে ইউজ হয়। কতগুলো কালার দিয়ে করেছে, যে কোনো ড্রেসের সাথে ধূপ করে পরে ফেলবেন, এটা কালার চিন্তাই করতে হবে না, ও নিজে কালার ক্রিয়েট করবে। এত সুন্দর একটা জিনিস আজকে আপনাদেরকে দেখালাম। এটা জয়পুরের মালা, মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা যা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে Shoneek's RE-তে গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানটা ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যারা যারা আমার লাইভটা আজকে প্রথম দেখছেন, আমি সবাইকে রিকোয়েস্ট করবো অবশ্যই আমার পেজটা একটু ভিজিট করবেন, ভালো লাগলে লাভ লাইক দিবেন এবং যা যা প্রোডাক্ট দেখাইছি পুরো লাইভটা যে প্রোডাক্টটা আপনার ভালো লাগে সেটা ভালো করে দেখবেন, সেটার ব্যাপারে আমি ডিটেলস বলে দিছি। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে আমাদের WhatsApp এ অথবা Shoneek's RE-র ইনবক্সে গিয়ে যেখানে ভালো লাগে অর্ডার ডান করে দিবেন। আপু প্রাইস কত, আপু এইটা ওইটা, এগুলো জিজ্ঞেস করবেন না, আমি একদম ডিটেলস বলে দিছি আপুরা। হ্যাঁ, তো আজকের মতো এই পর্যন্তই। নেক্সট লাইভে ইনশাল্লাহ আবার নতুন কিছু নিয়ে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।